দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আপনারা যারা বলছেন যে আমার পেঁয়াজের জমিতে ঘাস হয়েছে, এখন কিভাবে ঘাসগুলো নিধন করব, ঘাস কিভাবে মেরে ফেলব, তার পদ্ধতি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। দুইটা পদ্ধতিতে আপনারা আপনাদের জমির আগাছা নির্মূল করতে পারবেন। দেখুন এই জমিতে কি ঘাস হয়েছিল, এই যে, আর দেখুন ঘুরে আসুন, কৃষক নিড়াচ্ছে। দেখুন আগে দেখুন কি ঘাস হয়েছে, ভালো করে খেয়াল করুন। ছোট ছোট ঘাস, বড় বড় ঘাস, সব ধরনের ঘাস আছে। তাহলে এই ঘাসগুলো কৃষক নিধন করছে। তাহলে আমি আপনাদেরকে জানাবো কি কি পদ্ধতিতে আপনারা ঘাস দমন করবেন। এক নম্বর, নিড়ানির মাধ্যমে আপনি এই ঘাসগুলো দমন করতে পারেন। এই যে আমার কৃষক ভাই নিড়াচ্ছে, ঠিক এইভাবে নিড়িয়ে আপনারা জমি পরিষ্কার করতে পারেন। আরও একটু কাছে থেকে দেখুন খুব সুন্দর করে যে কিভাবে নিড়াচ্ছে। দেখুন ছোট ছোট ঘাস, বড় বড় ঘাস, এইভাবে নিড়িয়ে আপনারা আপনাদের পেঁয়াজের জমিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। পদ্ধতি দুই, যদি আপনি নিড়াতে না পারেন তাহলে আপনারা আগাছানাশক স্প্রে করে এই ঘাসগুলো মেরে ফেলতে পারবেন। তবে এতে একটু ক্ষতি হতে পারে পেঁয়াজের চারাগুলোর, আগাগুলো পুড়ে যেতে পারে, আগাগুলো মারাও যেতে পারে। যদি ডোজ বেশি হয়ে যায় তাহলে চারার অনেক ক্ষতিও হতে পারে। তারপরেও আপনারা পরিমাণ মতো দিয়ে স্প্রে করতে পারেন। আগাছানাশক স্প্রে করার জন্য দোকানে অনেক ঔষধ পাওয়া যায়। আগাছানাশক দুইটা পদ্ধতিতে দমন করা যায়। এক, এখন যে অবস্থানে দেখছেন এই অবস্থায় আপনারা অক্সিফ্লোর, অক্সিগোল্ড, একটিভার এরকম অনেক নামের আগাছানাশক পাওয়া যায়। সে আগাছানাশকগুলো ষোলো লিটার ঢপে মিক্সড করে আপনারা সুন্দরভাবে স্প্রে করে দেবেন। এতে আপনার আগাছাগুলো নির্মূল হয়ে যেতে পারে। পদ্ধতি দুই, আপনারা যখন সেচ দেবেন সেই সেচের সময় কিছু ইউরিয়া সার, টিএসপি সার, ডিএপি সার এগুলো যখন জমিতে ছিটাবেন ঠিক তখন ইউরিয়া সারের সাথে পেন্ডামিথালিন গ্রুপের পানিডা, ক্রিজেন্ডা, এরকম অনেক ঔষধ পাওয়া যায় হলুদ কালারের, হলুদ রঙের। খুব ভালো করে সারের সাথে মিশাবেন, মিশিয়ে জমিতে সুন্দরভাবে ছিটিয়ে দেবেন। ছিটানোর পরে সেচ দিয়ে দেবেন। সেচের পরে যে ঘাসগুলো জন্মাবে এই ঘাসগুলো তখন আর জন্মাবে না, জন্মালেও খুব অল্প পরিমাণে জন্মাবে। তো এইভাবে আপনারা আপনাদের জমির আগাছা নির্মূল করতে পারবেন। সবচেয়ে বেস্ট পদ্ধতি হলো আমার এই কৃষক ভাই যেভাবে নিড়ানি দিচ্ছে, এতে পেঁয়াজের চারার কোনো ক্ষতি হয় না। যখন আমরা আগাছানাশক স্প্রে করছি তখন এই আগাছাকে মেরে ফেলতে আমার এই পেঁয়াজের চারাগুলোর কিছু ক্ষতি হতে পারে, কারণ পেঁয়াজের চারাও সবুজ, ঘাসও সবুজ। তাই আপনারা যদি পারেন কৃষকের মতো করে নিড়ানি দিয়ে পরিষ্কার করবেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনি আগাছা দমন করবেন আপনার পেঁয়াজের জমি থেকে। যদি আপনারা এই ভিডিও থেকে সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আর মতামত জানাতে কমেন্ট করবেন। আর আনন্দবাসের পেঁয়াজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ফেব্রুয়ারি মার্চ মাসের শেষের দিক পর্যন্ত থাকে এই পেঁয়াজ বেচা কেনা হয়। আপনারা ওই সময় আসলে দেখতে পারবেন যে আনন্দবাসের কৃষকরা এক বিঘা তেত্রিশ শতক জমিতে কি পরিমাণ পেঁয়াজের ফলন পায়। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।